নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, অবশেষে ঢুকতে চলেছে জুন মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। প্রতি মাসে মা বোনদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছেন নবান্ন। বাংলায় এমন অনেক পরিবার রয়েছে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। জুন মাস শেষ হতে চলায় মা বোনেরা ভাবছেন আর হয়তো জুন মাসে টাকা দেবে না নবান্ন। তবে এমন কোনো ব্যাপার নয়, নবান্নের ঘোষণা প্রত্যেক মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। তারই সাথে অনেক মা বোনেদের জুন মাসে ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের জুন মাসের শেষ ধাপের টাকা আজ ছাড়ল নবান্ন, ডবল টাকা পাঠালো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা ঢুকবে, ডবল টাকা কাদের পাঠানো হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয় বাংলার মা বোনদের কাছে। তবে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার ওপর নির্ভরশীল। জুন মাস শেষ হতে চলল, বহু মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। জুন মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনও পর্যন্ত জুন মাসে পঁচাত্তর শতাংশ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস বহুদিন ধরে, অথচ টাকা আসে না। যে কারণে মা বোনেরা ভাবছে আর হয়তো টাকা ঢুকবে না। যে সকল মা বোনেরা জুন মাসে টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেদের জুন মাসে টাকা আসেনি তাদের কবে টাকা ঢুকবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই বলে জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মাসের প্রথম দিকে অনেক মা বোনেদের দেওয়া হয়েছে, আবার মাসের শেষের দিকেও অনেক মা বোনেদের দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, জুন মাসের শুরু থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে বেশিরভাগ মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গিয়েছে। তবে লক্ষ্মীর ভান্ডারের সার্ভারের সমস্যার কারণে এখনও অনেক মা বোনেদের টাকা দেওয়া বাকি রয়েছে। যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও না ঢুকলে আরও অপেক্ষা করতে হবে। আগামী দু তিন দিনের মধ্যেই টাকা ঢুকে যাবে সকল মা বোনেদের অ্যাকাউন্টে। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে সকল মা বোনেদের ব্যাংক কেওয়াইসি আপডেট রাখতে হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে এখনও বহু মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। যে সকল মা বোনেদের টাকা ঢোকেনি তাদের চিন্তার কোনো কারণ নেই। যারা টাকা পাননি প্রত্যেকেই টাকা পাবেন। বন্ধুরা, আগামী দু তিন দিন অপেক্ষা করুন, আপনাদের ব্যাংকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। তবে যে সকল মা বোনেদের ব্যাংক কেওয়াইসি আপডেট থাকবে না তাদের টাকা ঢুকবে না। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কারা ডবল টাকা পাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা পাচ্ছেন না। বিগত মে মাসে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তারা হয়তো ভাবছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেল। তবে এমন কোনো ব্যাপার নয়, যে সকল মা বোনেরা মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের জুন মাসে ডবল টাকা দিচ্ছে রাজ্য সরকার। বিগত মে মাসে যারা টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা পাবে জুন মাসে দু হাজার টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার চারশো টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত মে মাসে টাকা পাননি সেই সকল মা বোনেদের মধ্যে যারা জেনারেল ঘরের মা বোনে রয়েছেন তারা পাবে দু হাজার টাকা, আর যারা তপশিলি ও উপজাতি ঘরের মা বোন রয়েছেন তারা দু হাজার চারশো টাকা ব্যাংকে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।